কারণ আসিফ নজরুলের কথা আপনি চিন্তা করেন, এখন সরাসরি তিনি একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে তারপরে জনগণের বিরুদ্ধে চলে গেলেন।
আসিফ নজরুল এরা প্রচুর টাকা কামাচ্ছে ভাই, যে টাকা যেমনি দিচ্ছে ওইভাবে কামাচ্ছে, কামাই আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আপনার পুনর্বাসন করার চেষ্টা।
এবার আসিফ নজরুলকে কড়া হুঁশিয়ারি দিলেন জনাব তারেক রহমান। এবার স্বরাষ্ট্র উপদেষ্টা কি ফিটার খান কিনা, শিশু কিনা জিজ্ঞাসা করলেন। এমন ভাবে স্বরাষ্ট্রমন্ত্রীকে ওবায়দুল কাদের কিভাবে পালিয়ে গেল জানতে চেয়েছে।
স্বরাষ্ট্রমন্ত্রী আপনি কি ফিডার খান? বাবু তুমি জানো না ওবায়দুল কাদের কাউয়া কাদের কোথায় ছিল? চেয়ারে বসে চর্বি জমে গেছে, চর্বি কিন্তু জনগণ ছুটাই দিবে। এখন দেশের আপামর জনগোষ্ঠী এই আসিফ নজরুলের দালালি, আসিফ নজরুলের আওয়ামী পনা, আসিফ নজরুলের ভারতীপনা নিয়ে কথা বলছেন। আসিফ নজরুল সুযোগ করে দিয়েছে। যে সমস্ত লুটেরারা, দুর্নীতিবাজেরা, খুনিরা দেশকে ষোলো বছরে ধ্বংস করে দিয়েছে, তাদেরকে এক্সিট রুট তৈরি করে দিয়েছে আসিফ নজরুল।
এই মাজা ভাঙ্গা, কোমর ভাঙ্গা মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না। আপনারা যদি সহায়তা দিতে ব্যর্থ হন, জানুয়ারিতে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো। আমরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হওয়া আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবারে আসিফ নজরুল এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে কঠিন হুঁশিয়ারি দিল হায়দার আলী। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, গণ অধিকার পরিষদের একাংশের নেতা এই হায়দার আলী, তিনি কড়া ভাষায় কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছে, আসিফ নজরুল এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যদি পদত্যাগ না করে আটচল্লিশ ঘন্টার ভিতরে, তাহলে তাদের কার্যালয় ঘেরাও করা হবে এবং তাদেরকে রাস্তায় ফেলে পিটানো দরকার, এমনও মন্তব্য করেছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কড়া ভাষায় কঠিনভাবে প্রতিবাদ জানিয়ে কি বক্তব্য রাখলো হায়দার আলী, আমরা সেটা দেখব এবং একই সাথে আমরা দেখব আসিফ নজরুল স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে কেনই বা এত বিতর্ক, তার কারণ আসলে কি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সাংবাদিক ইলিয়াসের প্রতিবেদনের পরে কিন্তু আসিফ নজরুলকে নিয়ে বিতর্কের যেন শেষই নেই। অনেকে ভাবছে আসিফ নজরুলের মতো অনেক এরকম ভারতীয় এজেন্ট ঢুকে গেছে এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে, সেগুলোকে যদি এই সরকার থেকে বের করা না হয় তাহলে প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অনেকেই ভাবছে এই সরকার ব্যর্থ হবে দেশ পরিচালনায়। আসলে কি তাই? চলুন আমরা কয়েকটা প্রতিবেদন দেখে আসি, তারপরে কথা বলি।
স্বরাষ্ট্রমন্ত্রী আপনি কি ফিডার খান? বাবু তুমি জানো না ওবায়দুল কাদের কাউয়া কাদের কোথায় ছিল? চেয়ারে বসে চর্বি জমে গেছে, চর্বি কিন্তু জনগণ ছুটাই দিবে। আপনার মতো স্বরাষ্ট্রমন্ত্রী আমরা কোমরের পেঁচে পেঁচে রাখি, আমরা সাবেক পলাতক স্বরাষ্ট্রমন্ত্রীকে কেয়ার করি নাই, আপনি তো কিচ্ছু না। আমরা কিন্তু টান দিতে জানি, কোন জায়গায় টান দিলে আপনার মতো স্বরাষ্ট্রমন্ত্রীর তছনছ হয়ে যেতে পারে সেটা আমরা ভালো করে জানি। ওবায়দুল কাদের বাংলাদেশে আছে সেটা আসিফ নজরুল জানতেন না? অবশ্যই জানতেন। আসিফ নজরুল একটু সময় ক্ষেপণ করে জনগণের যে রেভলিউশন, জনগণের যে ক্ষোভ, সেই জায়গাটাকে একটু স্থিমিত করা করার সময়টা নিয়েছেন। সেই সেই ক্ষোভের জায়গাটা যখন একটু কমছে তখন আপনি আসিফ নজরুল সাহেব, আপনি ওবায়দুল কাদের ওরফে কাউয়া কাদেরকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে সুযোগ আপনি করে দিয়েছেন। এই স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা বিশ্বাস করেছিলাম, কিন্তু এই যে বিডিআর হত্যাকাণ্ড, এই যে বিডিআরদেরকে জামিন না দেওয়া, যারা আজকে ষোলো বছর ধরে নির্যাতিত নিপীড়িত, সেই নিপীড়িত যে বিডিআর সদস্যদেরকে যেভাবে আগের সরকার হয়রানি করেছে, অত্যাচার করেছে, এই সরকারও সেম অত্যাচার করছে। স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী চেয়ারে বসে চর্বি জমে গেছে, চর্বি কিন্তু জনগণ ছুটাই দিবে। আপনার মতো স্বরাষ্ট্রমন্ত্রী আমরা কোমরের পেঁচে পেঁচে রাখি, আমরা আন্দোলনকারী নেতৃত্ব। এই যে চেয়ারে বসছেন না, আমাদের রক্তের উপর দিয়ে বসছেন, আমাদের ছাত্র শ্রমিক জনতার রক্তের উপর দিয়ে বসছেন। যেই নাটক শুরু করেছেন আপনি, আপনার কাছে আমি গিয়েছিলাম, কি জন্য গিয়েছিলাম? পাসপোর্ট অধিদপ্তরের ডিজি যেভাবে দুর্নীতি করছেন, যেভাবে আওয়ামী লীগকে, আওয়ামী লীগের নেতাদেরকে দেশ ত্যাগে পাসপোর্ট দিচ্ছেন, এর সুরাহা করার জন্য আপনার কাছে আজ থেকে বিশ দিন আগে আমি গিয়েছিলাম, আমি আর তারেক। আপনি স্মারকলিপি রিসিভ করলেন না। আপনার কত বড় দুঃসাহস, আপনার কত বড় দুঃসাহস। আমরা সাবেক পলাতক স্বরাষ্ট্রমন্ত্রীকে কেয়ার করি নাই, আপনি তো কিচ্ছু না, আপনি কিচ্ছু না। আপনি বিডিআর হত্যাকাণ্ডের যে ঘটনা, সেই ঘটনায় অবৈধভাবে আটক বিডিআর সদস্যদেরকে জামিন দিবেন এবং এই বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা পুনঃ তদন্ত করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আদেশ জারি করবেন এবং এই বিডিআর হত্যাকাণ্ডের জন্য দেশদ্রোহীদের জন্য শেখ হাসিনা, শেখ হাসিনার সাথে যারা যারা ছিল, যেসব মন্ত্রী ছিল, তাদের বিচার করবেন এবং ভারতকে ধরবেন। যদি এই ঘটনার পুনঃ তদন্ত না হয়, তাহলে আপনিও যে ভারতের দালাল, আপনিও যে শেখ হাসিনার দালাল, সেটা কিন্তু ইতিমধ্যেই প্রমাণ হয়ে গেছে। এখন রিকভার কিভাবে করবেন সেটা নিয়ে ভাবেন, না হলে চেয়ার টেয়ার সব ব্যাংকে তছনছ করে দেবো। স্বরাষ্ট্রমন্ত্রী, আপনার পদ থাকবে না। আমরা কিন্তু টান দিতে জানি, কোন জায়গায় টান দিলে আপনার মতো স্বরাষ্ট্রমন্ত্রীর তছনছ হয়ে যেতে পারে সেটা আমরা ভালো করে জানি। আমরা মাঠের লড়াকু, আমরা গালবাজ না, আমরা মাঠের লড়াকু। সাবধান। আরেক আরেকটা আছে, আসিফ নজরুল। এই আসিফ নজরুলের বিষয়ে আমরা, বিশেষ করে আমি প্রথম কথা বলা শুরু করেছিলাম বিপ্লবোত্তর প্রথম সপ্তাহে। এখন ইলিয়াস ইলিয়াস কথা বলছেন, তিনি কি কথা বলছেন? এখন দেশের আপামর জনগোষ্ঠী এই আসিফ নজরুলের দালালি, আসিফ নজরুলের আওয়ামী পনা, আসিফ নজরুলের ভারতীপনা নিয়ে কথা বলছেন, তাই না? আমার খুব ভালো লাগছে যে এই আসিফ নজরুলকে আপনারা কতদিন ধরে চিনেন? যারা যেসব এলিট, যেসব সরকারের চামচা দালাল আসিফ নজরুলের পক্ষে কথা বলছেন, যে আপনারা, আপনাদেরকে বলি, আসিফ নজরুলকে কতদিন ধরে চিনেন? আমি ঢাকা বিশ্ববিদ্যালয়কে চব্বিশ বছর ধরে চিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজপথের আন্দোলন সংগ্রামের চব্বিশ বছরের যোদ্ধা এই আসিফ নজরুল কে সেটা আমাদের চেয়ে আপনারা বেশি চিনবেন না, চিনার কথা নয়। এই আসিফ নজরুলকে এই বিগত চব্বিশ বছরে কখনো ছাত্র আন্দোলনের পাশে আমরা পাই নাই, জনগণের আন্দোলনের পাশে পাই নাই। এবার একটু কি করছে, ফেসবুকে টুকটাক মাইরা কথা বলা উনি জোর করে ওখানে অ্যাডভাইজার কমিটিতে ঢুকে গেলেন। আচ্ছা আসিফ নজরুল সাহেব, আপনি যে এই পাঁচই আগস্টের সময় যে বঙ্গভবনে ঢুকলেন, ক্যান্টনমেন্টে ঢুকলেন, কার পারমিশন নিয়েছেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পারমিশন নিয়েছিলেন? নেন নাই। তাহলে কার পারমিশনে আপনি ক্যান্টনমেন্টে ঢুকে সেনাবাহিনীর নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করলেন, সরকারের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করলেন? আপনার প্রত্যেকটা কর্মকাণ্ড জনগণ ওয়াচ করছে, আমরা ওয়াচ করছি। আপনি হচ্ছে ভারতের দালাল, এই আসিফ নজরুল হচ্ছে ভারতের দালাল। যদি ভারতের দালাল না হতো, চার মাসে যা কর্মকাণ্ড করেছেন, আপনি বলছেন না আসিফ নজরুলের বিরুদ্ধে কি অভিযোগ? অভিযোগ তুলবো, আমি তুলবো। অভিযোগ হচ্ছে এই আন্দোলন হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল নেতা হচ্ছে ডাকসুর সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন, আর নাহিদ আসিফ হচ্ছে তার কর্মী। আক্তার নাহিদ আসিফ হচ্ছে আমাদের কর্মী, আমাদের কর্মী। সুতরাং আপনি আক্তারকে বাদ দিয়ে, আক্তারকে ক্যাবিনেট থেকে বাদ দিয়ে আপনি নাহিদ আসিফকে মন্ত্রীর প্রস্তাবনা দিলেন, মন্ত্রী উপদেষ্টা বানাইলেন। কার পারমিশন নিয়েছেন আপনি? আক্তারের পারমিশন নিয়েছেন? বৈষম্য বিরোধী আন্দোলনের পারমিশন নিয়েছেন? নেন নাই। আপনি নিজে নিজে উদ্ভট কতগুলো লোককে সমন্বয়ক বানাইয়া আপনি উপদেষ্টা হয়ে গেলেন। এটা হচ্ছে আপনার প্রথম প্রতারণা। এর ফলে কি হয়েছে, আক্তারকে ক্যাবিনেটে না নেওয়ার কারণে, আক্তারের জুনিয়রদেরকে ক্যাবিনেটে নিয়ে আসার ফলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম প্রথম দেড় মাস কি হয়েছে? অভ্যন্তরীণ দ্বন্দ্ব তৈরি হয়েছে, সেটা আপনি করেছেন। এটা হচ্ছে আপনার প্রথম জাতীয় প্রতারণা। দ্বিতীয়ত, আপনি আওয়ামী লীগকে বাঁচানোর জন্য যত আকাম কুকাম সব আপনি করেছেন। ছয়শো ছাব্বিশ জন যারা পালিয়েছে তাদেরকে কে পালাতে সুযোগ করে দিয়েছে? আসিফ নজরুল সুযোগ করে দিয়েছে। যে সমস্ত লুটেরারা, দুর্নীতিবাজেরা, খুনিরা দেশকে ষোলো বছরে ধ্বংস করে দিয়েছে, তাদেরকে এক্সিট রুট তৈরি করে দিয়েছে আসিফ নজরুল।
এই মাজা ভাঙ্গা কোমর ভাঙ্গা মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না। আপনারা যদি সহায়তা দিতে ব্যর্থ হন, জানুয়ারিতে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো। আমরা বলে দিলাম, কানে পানি যাচ্ছে না, জানুয়ারি থেকে কানে পানি যাবে। যখন প্রথম উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে তখনই মানুষ হতাশ হয়েছে। দ্বিতীয় দফা আবার বর্ধিত করা হয়েছে, সেটা দেখে আরো মানুষ বেহুশ হয়েছে। এখন আমরা বারবার বলছিলাম যে এই পরিস্থিতি, এই মাজা ভাঙ্গা কোমর ভাঙ্গা মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না, জাতীয় সরকার করতে হবে। তারা শুনলেন না, তারা তাদের সিন্ডিকেটের বাইরের কোন লোককে সরকারে ঢুকাতে পারলেন না। যার ফলে এই পাঁচই অগস্ট এই জুলাই বিপ্লবে ফ্যাসিস্ট হাসিনার পতনকে কেন্দ্র করে আমাদের মধ্যে যে জাতীয় ঐক্য তৈরি হয়েছিল, আজকে সেই জাতীয় ঐক্য এখন বিভক্ত হয়েছে। আরেকজন প্রতিমন্ত্রী নেওয়া হয়েছে, তারপরেও চার মাস এখন পর্যন্ত এই ভুক্তভোগীদের ক্ষতিপূরণ এবং চিকিৎসা নিশ্চিত করার জন্য দৃশ্যমান কোনো অগ্রগতি আমরা দেখি নাই। স্বাস্থ্য মন্ত্রণালয়কে আমরা বলতে চাই, জানুয়ারিতে যদি আমরা কোনো অভিযোগ পাই যে কেউ চিকিৎসা পায় নাই, ক্ষতিপূরণ দেওয়া হয় নাই, পরিষ্কারভাবে বলে দিচ্ছি মন্ত্রণালয়ে ঢুকতে পারবেন না। আপনাদের সময় ডিসেম্বর পর্যন্ত। ওই আমলাতান্ত্রিক জটিলতা আমরা দেখতে চাই না। সমাজ কল্যাণ মন্ত্রণালয় করবে, নারী শিশু কল্যাণ মন্ত্রণালয় করবে, অর্থ মন্ত্রণালয় টাকা দেবে, এই সমস্ত ভাংচন ভাতাবাজি বাদ দিবেন। ডিসেম্বরের মধ্যে আহত পরিবারকে অর্ধ লক্ষ টাকা এবং নিহত পরিবারকে এক কোটি টাকা করে আপনারা যদি সহায়তা দিতে ব্যর্থ হন, জানুয়ারিতে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো। আমরা বলে দিলাম, আমরা বারবার বলছিলাম এই সরকার আমাদের সরকার, নতুন সরকার, সরকারকে স্থিতিশীল করতে দিতে হবে, আমরা সরকারকে সহযোগিতা করব, কিন্তু তারা আমাদের সহযোগিতা পেয়ে পেয়ে মাথায় পেয়ে বসে, কাজ করে না, কথা শোনে না। যেই কারণে আমাদের আহত ভাই বোনেরা এখন আজারি করছে। এবং দুঃখজনক, জুলাই ফাউন্ডেশনের সেক্রেটারি হচ্ছেন আপনার আমাদের একজন ছাত্র নেতা, সিও হচ্ছে মুগ্ধর ভাই স্নিগ্ধ। আমি অন্তত দশ জনের নাম বলতে পারবো যদি আপনারা আমার কাছে জানতে চান, টেলিভিশন আপনারা ইন্টারভিউ করেন। দশ জন অন্তত ছেলে এসেছে, বলছে ভাই এই খালি ঘুরাই, খালি ঘুরাই।
দেয় না, হেল্প করে না। এরা কি বিজ্ঞানে ঠিক আছে? আপনারা এক লাখ টাকা করে হেল্প করছেন? এক লাখ টাকা তো আমি ব্যক্তিগতভাবে অনেককে হেল্প করছি। তাহলে রাষ্ট্রীয় পর্যায় থেকে যে ফাউন্ডেশন করা হলো, সেইখান থেকে কিসের এক লাখ টাকা হেল্প করবেন? হ্যাঁ, বারবার বলছি, কানে পানি যাচ্ছে না, জানুয়ারি থেকে কানে পানি যাবে। তাই আমরা এখনো বলে দিচ্ছি, এই ভুক্তভোগীদের পরিপূর্ণ সহায়তা আপনারা পৌঁছে যান।
যমুনা থেকে প্রায় চল্লিশ কোটি টাকার মতো উপদেষ্টারা খেয়েছে। হাসানাত সারজিৎ এরা কিন্তু রক্তের সাথে বেমানি করছে। সারজিৎ হাসানাত হচ্ছে এই আন্দোলনের একটা অংশ, তারা লড়াই সংগ্রাম করেছে, এই পর্যন্ত আমরা মেনে নেই। কিন্তু এখন আপনি দেখেন ভিতরের খবর জানতে গেলে উপদেষ্টাদের যারা আছে, আসিফ, নাহিদ, নাহিদের বাবা মিরপুরে আপনার অফিস দিয়েছে, সেখানে অনেক লেনদেন হচ্ছে, আসিফ অনেক টাকা কামাচ্ছে, এগুলো সত্যি কথা, এগুলো আপনি মানে গা ঢাকা দিতে পারবেন না। সারজিৎ হাসানাত আন্দোলনের সময় আপনারা দেখেছেন প্রধানমন্ত্রীর কার্যালয়ের যে উপদেষ্টারা আছে তাদের সাথে বসেছিলেন, বসে তাদের সাথে কথা বলেছেন এবং তখন নেট ছিল না, গণমাধ্যমের কাছে তারা news দিয়েছিলেন যে এই আন্দোলন স্থগিত করা হলো, আমরা এই আন্দোলন সামনের দিকে আর আগাবো না। কিন্তু পরবর্তীতে আসিফ নাহিদ এই আন্দোলনকে এক দফা পর্যন্ত নিয়ে গিয়েছিলেন এবং এখন পর্যন্ত যারা নিহত এবং আহত হয়েছে এরা কিন্তু চিকিৎসা পায় নাই এবং এখন পর্যন্ত এদের টাকা নিয়ে নয় ছয় করা হচ্ছে। তাহলে যে dr younus একশো কোটি টাকা বাংলাদেশে আনলেন, এই টাকাগুলো কোথায় গেল? সারজিৎ হাসানাতের গাড়ির পিছনে কি একশো কোটি টাকা খরচ হয়ে গেল, নাকি এই টাকাগুলো জুলাই বিপ্লবের অংশ তাদেরকে মানে সহযোগিতা করা হলো? এই যে যারা সমন্বয়ক আছেন এদের বিরুদ্ধে অনেকে দিনের পর দিন আপনার জুলাই ফাউন্ডেশনে ঘুরছে, টাকা পাচ্ছে না ঠিকঠাক মতো। তো সেই জায়গাটা থেকে হাসানাত সারজিৎ এরা কিন্তু রক্তের সাথে বেমানি করছে। গতকালকে দেখেছেন যে তারা কিংস পার্টির মতো একটা পার্টি খুলেছে। এখন তারা বলেছে যে আমরা এই যারা কাউন্সিলর আছে তাদেরকে নিয়ে পুনর্গঠন করবো বা দল গঠন করব। তো কাউন্সিলর কারা? বর্তমান আওয়ামী লীগের ফেসিবাদের আমলে যারা কাউন্সিলর ছিল তারা কারা? সব তো আওয়ামী লীগের লোকের জন্য ছিল। হয়তো কাউদের কাউকে আওয়ামী লীগের লোকই বিরোধী দল বানিয়েছে, কাউকে নমিনেশন দিয়ে কাউন্সিলর বানিয়েছে। এদের দিয়ে এখন সারজিৎ হাসানাত সাধারণ মানুষের রক্তের ওপর বেইমানি করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে এবং কাউন্সিলরের মাধ্যমে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার বন্দোবস্ত করছে। আমরা এটাই দেখতে পাচ্ছি। তাহলে হাসিনাকে সুন্দরভাবে ফিরিয়ে আনুক, আমরা সাধুবাদ জানাবো। হাসিনাকে ফিরিয়ে না আনে তারা কাউন্সিলরদেরকে দিয়ে পুনর্বাসন করার চেষ্টা করছে। এখন তারা আপনারা দেখবেন বিভিন্ন জায়গা থেকে টাকা এবং বিভিন্ন জায়গা থেকে আপনার যমুনা থেকে প্রায় চল্লিশ কোটি টাকার মতো উপদেষ্টারা খেয়েছে, এরকম একটা তথ্য পেয়েছি। এখন পর্যন্ত এর ভিত্তিটা জানতে পারি নাই, কিন্তু এই যে চল্লিশ কোটি টাকা যমুনা থেকে তারা পেলো, এই টাকাটা কই থেকে আসলো, কেন নিল? এবং আপনারা দেখবেন যে দেশে আসিফ বলেছে, আসিফের সাথে আমার ব্যক্তিগতভাবে খুব ভালো সম্পর্ক, তারপরও আসিফের বিরুদ্ধে এই কারণে বলছি যে যেন তিনি শুধরে নেন। আসিফ বলেছে যে ট্রাফিকের জন্য আমরা এক হাজার ছাত্রকে নিয়োগ করব, সারা বাংলাদেশে তাদের জন্য পাঁচশো টাকা করে প্রতিদিন বরাদ্দ করা হবে, তাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে। কোন রাস্তায় একজন ছাত্র আছে আমাদেরকে দেখান তো। ফেসবুকে পোস্ট করছে যে দেশের ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো, আমাকে একটু দেখান যে কোন দোকানে ব্যবসা বাণিজ্য হচ্ছে, বহির্বিশ্বের সাথে কি সম্পর্ক আপনারা করেছেন। ফেসবুকে যে আপনারা ক্রীড়া নিয়ে বারবার লেখালেখি করতেছেন, ক্রীড়া মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়, দেশের মানুষ তো না খেয়ে মরতেছে ভাই। এই যে চার মাস হয়ে গেল, চার মাসে আপনারা দেখেন গুপ্ত হত্যা হচ্ছে, যারাই ভারত এবং আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছে এদেরকে মেরে ফেলা হচ্ছে। প্রত্যেকটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে সমন্বয়ক বা যারা এই আন্দোলনের সংগঠক ছিলেন তাদেরকে মেরে ফেলা হচ্ছে। আমি তো মনে করি এর সাথে সম্পৃক্তভাবে আসিফ নজরুল এবং আসিফ নাহিদের সবগুলো জড়িত। আসিফ নজরুলকে একা দোষারোপ করছেন আপনারা। আরে ভাই, আসিফ নজরুলকে একা কি আপনার একটা নীতি নির্ধারক নাকি? আসিফ নজরুলকে একা মানে কোন একটা বিষয় নিয়ে আলোচনা করে নাকি? এর সাথে কি উপদেষ্টারা মিলে নাই? আসিফ নজরুল যদি রয়ের থেকে এক টাকা খায়, আসিফ নাহিদ রয়ের থেকে একশো টাকা খায়। এরা রয়ের সাথে কাজ করছে, দেশের ভাবমূর্তি নষ্ট করছে। আগে তো আসিফ নজরুল ভারতের বিরুদ্ধে এত বড় বড় চাটাং চাটাং কথা বলতো, এখন উপদেষ্টা বসেছে, এখন তাদের মুখ দেওয়ার কোনো কথা আমরা শুনি না। এই যে গুপ্ত হত্যা হচ্ছে, দুদিন পরে দেখবো আমি মারা গেছি, আমার আরেকজন ভাই মারা গেছে। মানুষ এখন বাংলাদেশে নিরাপদ না। শেখ হাসিনার আমলে যেভাবে গুম করা হতো, এখন এই আমলে হচ্ছে গুপ্ত হত্যা হচ্ছে। এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন? আজকে চার পাঁচ দিন হয়ে গেল, অনেকে আহত, অনেকে নিহত। মুন্সিগঞ্জের একজন সংগঠক তার হাতে শিরা কেটে দিয়েছে। তো এইভাবে মুন্সিগঞ্জের যে সংগঠনের হাতে শিরাটা কেটে দিল, তো বাংলাদেশে কি ক্যামেরা নাই? কোন জায়গায় এই হত্যাগুলো হচ্ছে সেখানে কয়টা মোবাইল অ্যাক্টিভ ছিল? বাংলাদেশে কি টেকনোলজি বোবা নাকি ভাই? এই টেকনোলজিগুলো ইউজ করেন আপনারা ভাই, টাকা কামাচ্ছেন, আপনাদের পরবর্তী ধান্দা আমার বোঝা হয়ে গেছে। দেশের মানুষের জন্য সৎভাবে কাজ করেন ভাই। দেশের মানুষের জন্য কাজ করতে গিয়ে আমরা আজকে লাঞ্ছিত হচ্ছি। ব্যবসা বাণিজ্য সবকিছু ফেলায় রেখে জুলাই আন্দোলনে যোগ দিয়েছি, অনেক কিছু হারাইছি, অনেক ভাইকে, অনেক বন্ধু বান্ধবকে আমরা হারাইছি। এর বিনিময় প্রকৃত যারা যোদ্ধা, যারা জুলাই আন্দোলনে নিহত হয়েছে, এদের পরিবার কিচ্ছু পায় নাই, এবং যারা আপনার আহত হয়েছে এবং যারা এই জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছে এদের দেখেন ভিক্ষা করে খাওয়া লাগতেছে। আর যারা এই আন্দোলনে সামান্য ভূমিকা টুমিকা রেখেছে, পরবর্তীতে সমন্বয়ক নামে বের হয়েছে, এরা দেখেন এখন কোটি কোটি টাকার গাড়িতে চলছে। তো আমার ভাইদের এই রক্তের বিনিময়ে যদি আবার ফেসিবাদকে, আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করেন, তাহলে দ্বিতীয় বিপ্লবের জন্য আমরা প্রস্তুত আছি। অনেক সমন্বয়করা আমাদের সাথে আপনার পরামর্শ করেছে, তারা বলেছে ভাই আমরা দ্বিতীয় বিপ্লবের ডাক দিব। তো দ্বিতীয় বিপ্লব যেন না করতে হয় আপনারা সুসংগঠিত করেন।
অ্যাডভোকেট মহসিন রশিদ কিন্তু একটা সমীকরণ তুলে ধরে যে বিষয়টি বলার চেষ্টা করেছেন, এখানে একটা সংকটের মধ্যে আমরা আছি, আপনি কি মনে করেন?
একটা বিষয় হচ্ছে আপনার আগের প্রশ্নের উত্তর দিয়ে যে বিচার করবার ব্যাপারে দেখেন যে রাজনৈতিক অপরাধ কিন্তু ফৌজদারি অপরাধ না। আওয়ামী লীগ এটা বাতিল করে যেটা করেছে সেটা একটা পলিটিক্যাল ক্রাইম করেছে এবং এটার জন্য সে অলরেডি পে করে ফেলছে এবং তার মানে পানিশমেন্ট এবং প্রাইসটা এত হেভি হয়েছে যে তার ইতিহাস থেকে সে নাই হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে আওয়ামী লীগের এক অংশের নেতাকর্মীদের তো একটা ভূমিকা ছিল, শেখ মুজিবের পরিবারের একটা কন্ট্রিবিউশনের জায়গা আছে আন্দোলন লড়াইতে সংগ্রামে, যদিও একাত্তরের যুদ্ধে তার অবদান কতটুকু সেটা প্রশ্নবিদ্ধ, কিন্তু যুদ্ধের আগ পর্যন্ত লিডিং টু the war তার একটা হিউজ কন্ট্রিবিউশন আছে, তাকে সামনে রেখেই মানুষ উজ্জীবিত হয়েছে। তো সেই জায়গাতে আওয়ামী লীগ যে প্রাইস পে করেছে সাডেনলি, যে আপনার ফোরটি পার্সেন্ট প্লাস যার একটা রেগুলার ভোট মার্জিন ছিল ক্ষমতা আসবার মতো, সে সাডেনলি নাই হয়ে গেছে দেশ থেকে।
তো সেই বাস্তবতায় তার শাস্তি আসলে হয়ে গেছে,
একেবারে প্রধানমন্ত্রী থেকে মসজিদের ইমাম পর্যন্ত পালাতে বাধ্য হয়েছে।
সবাই পালায় চলে গেছে। এবং ওই যে বেগম লক্ষণ সেন, যেটা যে কারণে বলছি আর কি, যে আটশো বছরের ইতিহাসে আমার এই বঙ্গীয় জনপদে পিছনের দরজা দিয়ে পালিয়ে যাবার ইতিহাস লক্ষণ সেনের পরে আর কারো ছিল না, নদিয়া থেকে পালিয়ে চলে গেছে এবং সে তার মানে গুরুর দরবারেই চলে গেছে, দরগায় চলে গেছে। তো সেইখানে এটার জন্য শাস্তি হয়ে গেছে। শাস্তির আর একটা আলোচনা যেটা আছে সেটা হচ্ছে রায় যিনি দিয়েছেন, ওনাকে স্যার আমি জানি না জাস্টিস মিস্টার চিফ জাস্টিস বলা ঠিক হবে কিনা, খায়রুল হক সাহেব, উনি কিন্তু বলেছিলেন যে আরো দুইটা টার্ম যাওয়া যেতে পারে এবং সেক্ষেত্রে জুডিশিয়ারিকে এই প্রসেসের বাইরে রাখা যায় কিনা সেটা আপনারা ভেবে দেখবেন এরকম। কিন্তু ওনার রিটায়ারমেন্টের ষোলো মাস পরে যে রায়টা উনি লিখলেন সেটা অ্যাবসলিউটলি মানে ডিফারেন্ট ছিল than what he said in the open court. এইটা একটা প্রিটি পারজারি বলতে পারেন আর কি, breach of his oath of the office. এটা অপরাধযোগ্য এবং খায়রুল হক থেকে শুরু করে যারা তার সাথে অ্যাগ্রি করেছেন এই ডিসিশনের ব্যাপারে তাদেরকে বিচারের মুখোমুখি করা দরকার এবং করা উচিত আমাদের একটা অ্যাকাউন্টেবিলিটির স্বার্থে। যে একটা মামলা দেখেছি কিন্তু বরাবরই দেখলাম যে এখানে আওয়ামী লীগের লেসপেন্সার এবং দোসরদেরকে খুব সিরিয়াসলি স্পিড আপ করে বিচার করবার জায়গাটাতে যথেষ্ট দুর্বলতা আছে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে এবং একটা অনীহা আছে কোনো কোনো জায়গাতে। এরপরে হচ্ছে আপনি যেটা জিজ্ঞেস করেছেন যে তাহলে এটা স্যার যেটা বলেছেন যে এটা কোনো ক্রাইসিস তৈরি করছে কিনা, না, আমার দেশে মনে হচ্ছে যে না, কোনো ক্রাইসিস নাই। জাজমেন্ট যেটা এসছে এটা আসলে কাইন্ড অফ একাডেমিক এক্সারসাইজ হয়ে গেছে, এটা আসলে কোনো রিয়েল টাইম ইমপ্লিকেশন এই মুহূর্তে নাই, কারণ বাই ডিফল্ট আমরা এখন একটা ইলেকশন মুডের একটা গভর্নেন্সের মধ্যে আছি এবং কেয়ারটেকার তত্ত্বাবধায়ক সরকারের প্রভিশনের থেকেও একটা লার্জার পলিটিক্যাল কনসেনসাস তৈরি হয়ে গেছে এই বিষয়ে, যে এই সময়টা থেকে পোস্ট হাসিনা রেজিমটা কিভাবে অপারেট করবে, কারা এটা চালাবে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা গভর্নেন্সের ম্যান্ডেট চলে আসছে। এই ম্যান্ডেটটা much more powerful than the constitution itself or any judicial decision. তো সেই জায়গাতে আমি বোধ করি এটা টেকনিক্যালি একটা একাডেমিক ডিসিশন এবং আমি স্যারের সাথে একমত যে কেয়ারটেকার প্রভিশনটা থাকা উচিত না। <clears throat> তাহলে ফিউচারটা কি, আমাদের ওয়ে আহেডটা কি? ওয়ে আহেডটা হচ্ছে যে একটা কনসেনসাসের মধ্য দিয়ে তো আমরা একটা ইলেকশনের মেকানিজমে চলে যাব। ইলেকশন কমিশনটা কিভাবে ফর্ম ফর্ম হবে এটার ব্যাপারে একটা কনসেনসাস এই সরকারের সময় করে দিয়ে যেতে হবে যে ইলেকশন টাইমটা কিভাবে অপারেট করবে। ভারতে দেখেন একটা ভালো প্র্যাকটিস ছিল, যদি মোদি সেটা বাতিল করে দিয়েছে, যে সংসদে সরকারি দলের নেতা, বিরোধী দলের নেতা এবং চিফ জাস্টিস তিনজনে মিলে একমত হয়ে নির্বাচন কমিশনার অথবা প্রধান নির্বাচন কমিশনারদেরকে অ্যাপয়েন্ট করবেন এবং নির্বাচনকালীন সরকারের কোনো রুলস, এঙ্গেজমেন্ট, আইন সেটা তারা দেখভাল করবেন এবং সেই ভিত্তিতেই কিন্তু নির্বাচন কমিশনার অ্যাপয়েন্টেড হতো। লাস্ট নির্বাচনের আগে মোদি যেটা করেছে, বিরোধী দলীয় নেতার বদলে একজন ফেডারেল মিনিস্টারকে যোগ করেছে।
রাইট।
তো ফেডারেল মিনিস্টারকে বিজেপি যেহেতু ক্ষমতায়, তার দলের একজন। আর জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্টেও ভারতে রিলেটিভলি আমাদের থেকে একটু বেটার প্র্যাকটিস ছিল, কিন্তু তারা প্রচুর পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট করেছে, সুপারসিড করেছে এবং পছন্দের লোকদেরকে প্রধান বিচারপতি বানিয়েছে। এটা করবার মধ্য দিয়ে যেটা হয়েছে, ওই সুন্দর সিস্টেমটা এখন আর ফাংশনাল না। এবং গত নির্বাচনে দেখলাম বিভিন্ন সংগঠন কিন্তু বলেছে যে একশো সিটে প্রায় সাড়ে পাঁচ কোটি ভোট এদিক সেদিক হয়েছে।
হ্যাঁ, নড়চড় হয়েছে।
তো এই নড়চড় হবার কারণে যেটা হয়েছে যে মোদি ক্ষমতায় আসতে পেরেছে, আদারওয়াইজ মোদির ক্ষমতা আসার সম্ভাবনা ছিল না। তো সেই জায়গাতে এরকম একটা প্রভিশন আমরা করতে পারি কিনা যে নেক্সট ইলেক্টেড গভর্নমেন্টের মানে মানে যিনি পজিশনের যিনি প্রধান থাকবেন, প্রধান দলের প্রধান, বিরোধী ন্যূনতম দুইটা দলের প্রধান সংসদে, কারণ আমরা মাল্টি পার্টি ডেমোক্রেসির আলোচনা করছিলাম, এই তিনজন প্লাস চিফ জাস্টিস, এই চারজন মিলে ঐক্যমতের ভিত্তিতে একটা প্রস্তাবিত তালিকা পাবলিক করতে হবে রাষ্ট্রের কাছে।
এটা বিরোধী দলের রাইট,
আমরা আরেকটু অ্যাডভান্স করতে চাই যে ধরেন আমরা দশ জনের নামের ব্যাপারে আসছে, এই দশজন থেকে আমরা শর্টলিস্ট করে পাঁচজন ঠিক করব, বাট এই দশ জনের ব্যাপারে কারো কোনো আপত্তি আছে কিনা রাষ্ট্রের বিজ্ঞাপন দিয়ে দিতে হবে।
রাইট,
সারা পৃথিবীর বিভিন্ন দেশে নির্বাচন কমিশনারদেরকে শর্টলিস্ট করে পত্রিকায় বিজ্ঞাপন দেওয়ার কালচার আছে।
জি,
সুশীল সমাজের সদস্য, নাগরিক সমাজ, রাজনৈতিক দলকে চিঠি লিখে যে এই দশজনকে আমরা শর্টলিস্ট শর্টলিস্ট করেছি, যদি তাদের ব্যাপারে কোনো গোপন তথ্য, গোপন দুর্নীতি, গোপন লুটপাট, পাচার কোনো কিছু আপনারা জানেন, জাতিকে জানান। এরপরে আপনি একটা সিস্টেমের মধ্য দিয়ে সবচেয়ে ক্লিন পাঁচজনকে জাতির কাছে প্রেজেন্ট করবেন এবং তারা নির্বাচন কমিশনের দায়িত্ব নেবেন।
হ্যাঁ,
সেই ফর্মে যাওয়া দরকার। কেয়ারটেকার প্রভিশনটা আমাদের পার্মানেন্টলি এখান থেকে বের হয়ে আসা দরকার।
অসংখ্য
আপনার রাজনৈতিক দলের ভিতরকার পরিবর্তনটা খুব বেশি জরুরি আর কি। যারা নিজেকে এবং দলকে পরিবর্তন করতে প্রস্তুত না, তাদের নেতৃত্বে রাষ্ট্র পরিবর্তন হওয়া সম্ভব না।
সঠিক।
আপনার জালালউদ্দিন রুমির মসনবিতে একটা বিখ্যাত কোট আছে, যেটা আমি প্রায় বলি আর কি, যে yesterday I was clever and I wanted to change the world. গতকালকে আমি খুব চালাক ছিলাম, তাই দুনিয়াটা বদলে দিতে চেয়েছি। Now I am just wise, I just want to change myself. আজকে আমি পরিপক্ক, বুদ্ধিমান, আমি শুধু নিজেকে বদলাতে চাই। তো আমরা যারা রাজনৈতিক কর্মী এবং সংগঠনগুলো রাষ্ট্র সংস্কার, সমাজ বদলে দেওয়া, নতুন বন্দোবস্ত, সংস্কার, পরিবর্তন, এগুলো নিয়ে কথা বলছি, আমরা আমাদের নিজেদের দলের কাঠামো, গণতন্ত্রের চর্চা, ফান্ডরেইজিং কিভাবে হবে, দল পরিচালনা করবে কারা, নেতা কিভাবে নির্বাচিত হবে, এই আলোচনাটা করছি না। প্রায় দেখবেন আপনি সংবিধানে আর্টিকেল সেভেন্টি নিয়ে প্রচুর তর্ক আছে, কিন্তু আপনি প্রত্যেকটা রাজনৈতিক দলের ভিতরে দেখবেন যে একশোটা আর্টিকেল সেভেন্টি আছে। আপনি যদি সংবিধান থেকে বাংলাদেশে আর্টিকেল সেভেন্টি তুলে দেনও, তারপরে দেখবেন যে আপনি এটার কোনো বেনিফিট রাষ্ট্র পাবে না, কারণ ওই দলীয় আর্টিকেল সেভেন্টির বাইরে থেকে এসে ওনারা এই কাজটা করতে পারবেন না।
হুম, ওই দলীয় আনুগত্যের আনুগত্যের যে বলয়,
দ্বিতীয় একটা সংকটের জায়গা হচ্ছে বাংলাদেশে দলগুলো পরিচালনার ফান্ডিংটা অপরিষ্কার। এই জন্য দেখবেন মোটা দাগে সব মেজর পলিটিক্যাল পার্টিস আপনার ডিশের ব্যবসা, নেটের ব্যবসা, হকার, ফুটপাত, ফেরিওয়ালার ব্যবসা, এরপরে দেখবেন বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, বা তারপরে এই যে কোচ স্ট্যান্ড, এই যে হাট মাঠ ঘাট ইজারা, এগুলোকে সে কর্পোরেটাইজ করে না।
আপনি দেখবেন যে আমাদের মোবাইলের সিমের একটা কর্পোরেট কোম্পানি আছে, মোবাইলের আপনি জন্য কত টাকা নগদ বিকাশ করবেন সেটার কর্পোরেট কোম্পানি আছে। দেশের বাইরে দেখেছি যে আপনার নেটের ডিশের কানেকশন সেন্ট্রালি বিল্ডিং এর সাথে ইনবিল্ট থাকে। আপনি শুধু যাবেন, ওই বাসায় ভাড়া উঠবেন, আপনি মোবাইল কোম্পানিকে অথবা ওই ইন্টারনেট কোম্পানিকে ফোন দেবেন, সে ওখানে আপনার কানেকশনটা দিয়ে যাবে।
ওরা এসে কানেকশনটা দিয়ে দেবে।
কিন্তু বাংলাদেশে দেখেন এটা করছে না। ময়লার ব্যবসা দেখেন, বর্জ্য কেন করছে না? কারণ এগুলো হচ্ছে রাজনৈতিক দলের চাঁদা উৎপাদনকারী ব্যবসা, এবং দ্বিতীয়ত হচ্ছে এইগুলোর মধ্য দিয়েই হচ্ছে মিছিলে লোক আসে। তাহলে এই যে ববি ভাই কারেক্টলি পয়েন্ট আউট করছেন, এই যে ক্লায়েন্ট প্যাটার্ন যে পলিটিক্সটা আমরা চলছে, এই পলিটিক্স থেকে যদি আমি পলিটিক্সটাকে রিফর্ম না করি আমার দলের ভিতর থেকে, রাষ্ট্রের কোনো রিফর্ম কার্যকর হবে না। এবং এটাই বারবার যেটা হচ্ছে যে আমরা বলছি, করছি না, করতে পারছি না, চেষ্টা করলেও, কারণ দিন শেষে আমার মিছিলে তো লোক লাগবে, হাজার হাজার মানুষ উৎপাদিত না হইলে তো আপনার মনে হবে যে এই বছর গাছে ফসল হয় নাই। থার্ড যেটা করণীয় জবাবদিহিতার জায়গায় রাইট টু রিকল বলে একটা প্রভিশন আছে। যে সকল রাজনৈতিক দল এবং নেতাকর্মীরা আপনার ইলেকশন ম্যান্ডেটের সময় অনেক কিছু ওয়াদা করলেন কিন্তু তারা পালন করছেন না, তার মানে ইয়ার চলে যাচ্ছে, বছর চলে যাচ্ছে, তাদের সংসদ সদস্য পদ বাতিল করবার জন্য ভোটাররা আবেদন করতে পারবে পার্লামেন্টের স্পিকারের কাছে এবং নির্বাচন কমিশনের কাছে। রাইট টু কল, যে আপনি যেহেতু ওয়াদা পালন করেন নাই, আপনার এমপি থাকার রাইট নাই। তো এই প্রভিশনটাও ইন্ট্রোডিউস করা যেতে পারে, সেটা আমাদের আমাদের কালচার এবং আমাদের বাস্তবতাকে সামনে রেখে। দেখেন বাংলাদেশে নির্বাচনটা কত জটিল, বারো কোটি দশ লাখ ভোটার, পৃথিবীর অধিকাংশ দেশে এই পরিমাণ মানুষই নাই, বিশেষ করে যারা গণতন্ত্র চর্চা করে। এবং আমাদের সেন্টারের হিসাব দেখেন তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ হাজার সেন্টার আছে। প্রত্যেকটা সেন্টারের ভিতরে যদি প্রত্যেকটা ক্লাসরুমকে আপনি একটা পোলিং বুথ ধরেন, এই সংখ্যাটা প্রায় দুই লাখে চলে যাবে। এই লেভেলের নির্বাচন আয়োজন করতে আমার লজিস্টিক্স দরকার হচ্ছে সরকারি হিসেবে সতেরো থেকে আঠেরো লক্ষ। এরপরে যোগ হবে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, সব মিলিয়ে আমার নির্বাচনের আয়োজনটা করতে একুশ থেকে বাইশ লক্ষ মানুষ দরকার ফর the day. এই যে বিশাল কর্মযজ্ঞটা আপনি কাকে দিয়ে করাবেন? দেশের আশি শতাংশ সরকারি কর্মকর্তা কর্মচারী প্রশাসনের লোক, যাদেরকে আপনি রিটার্নিং অফিসার করবেন, পোলিং অফিসার করবেন, এরা সবাই আওয়ামী ফ্যাসিবাদের আমলের বেনিফিশিয়ারি কোনো না কোনো ফর্মে। আবার রাষ্ট্র এই বিশাল সংখ্যক জনগোষ্ঠীকে চাকরিচ্যুতিও করতে পারবে না, কারণ তাহলে রাষ্ট্র কলাপস করবে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি পুলিশ থেকে শুরু করে অন্তর্বর্তীকালীন সরকারের যে আমলাতন্ত্র, এটার উপর কিন্তু তার পুরোপুরি দখল তৈরি হয় নাই, তার নিয়ন্ত্রণে এখনো পুরোপুরি আসে নাই। এরপরে দেখেন যে আমাদের এই যে বারো কোটি দশ লাখ ভোটার আছে বলে দাবি করা হচ্ছে, গত এই ডামি নির্বাচনের খলনায়ক যারা ছিলেন তারা বলেছেন, এটা কিসের ভিত্তিতে বললেন? দেশে তো কোনো নির্বাচন হয়নি। ভোটার তালিকা হালনাগাদ করবার প্রশ্ন কখন আসে? যখন একটা জিনিস থাকে, সামান্য উনিশ বিশ পরিবর্তন করতে হয়। যেহেতু আমার দুই হাজার একের পরে কোনো ভালো নির্বাচন হয় নাই, আমার বিশ বছরের ভোটার তালিকা কিন্তু বিশ্বাসযোগ্য না। সেজন্য কিন্তু প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে আমাদেরকে সম্ভবত ঘরে ঘরে গিয়ে আবার নতুন করে ভোটার তালিকা করতে হবে। এর ভিতরে একটা বিতর্ক আছে যে আপনি যাদের এনআইডি কার্ড আছে তাদেরকে দিয়েই হয়তো আপনি ওই অংশটা চালিয়ে নিলেন। প্রবলেম হচ্ছে এনআইডি কার্ডটা তো অনেকেই পায় নাই এখনো, স্মার্ট কার্ড। আমরা তো অনলাইন থেকে প্রিন্ট করে ল্যামিনেট করে চালাচ্ছি, পাঁচ বছর সাত বছর হয়ে গেছে, মানুষ এখন এনআইডি কার্ড পায় নাই। স্ক্যান কিভাবে করবেন? আপনি যে স্টেশনে ঢুকবেন, পোলিং স্টেশনে, স্ক্যান করবেন কি দিয়ে? কারণ এটা সিমটা রাখা হয়েছে তো এই কারণে যেটা আপনি স্ক্যান করতে পারবেন, বারকোড স্ক্যান করতে পারবেন, তো সেই জিনিসটা নাই তো।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে আপনাদের ওপিনিয়ন জানাবেন, কি বলতে চান আপনারা, আপনাদের ওপিনিয়নটা কি থাকবে। সম্মানিত বন্ধুগণ, আমি আর বেশি কথা বাড়াবো না, শুধুমাত্র এতটুকুই বলতে চাই আজকে যে যা হচ্ছে দেশে বর্তমান প্রেক্ষাপটে সব কিছু দেখে বিবেচনা করলেই বোঝা যায় যে মানে এক স্বৈরাচার পালিয়েছে, আরও সেই স্বৈরাচারের দোসররা বাংলাদেশ দখল করেছে। শুধুমাত্র স্বৈরাচারের মাথাটা পালিয়েছে, কিন্তু তার ওই চেলা চামচাগুলো এখনও বাংলাদেশে রয়েছে। এই সরকারের মধ্যেই আওয়ামী অনেক দালাল অবশিষ্ট রয়েছে, এজন্যই দেশের বর্তমান এই করুণ দশা। শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস একা কি এই দেশ টেনে নিয়ে যেতে পারবে? পারবে না। তার পাশের মানুষগুলো, তার আশেপাশের লোকগুলো যদি এরকম বাটপার দালাল হয়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানাবেন আপনাদের মতামত, আপনারা কি বলতে চান। সম্প্রতি সাংবাদিক ইলিয়াস আসিফ নজরুলের বিরুদ্ধে যে অভিযোগ এনেছে, যে অভিযোগ তুলেছে, সেটা নিয়েও আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামতটা জানাতে পারেন কমেন্টে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী সমস্ত আপডেট আপনাদের কাছে পৌঁছায় সকলের আগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।